ব্রিগেডের সামনে একজন সাংবাদিককে নিগ্রহ করে চলে যাবে, এত বড় ক্ষমতা তৃণমূলের ভাইপোর। ওর থেকে পয়সা খেয়ে আদালতে দাঁড়িয়ে তাদের মামলা করার ক্ষমতা নেই, ওর থেকে পয়সা নিয়ে গায়ে হাত দেওয়ার ক্ষমতাটা এখানে কলকাতা হাইকোর্টে দেখিয়ে বেড়ায়। ওর কিছু লোকজন যাদেরকে ও পয়সা দিয়ে পোষে এবং ওর পয়সায় চলা কিছু আইনজীবী, ওর পয়সায় চলা কিছু আইনজীবী, আবারও বলছি এইটা একদম খুব স্পেসিফিক্যালি কোট আনকোট বলছি, ক্ষমতা থাকে কিছু করে নেবেন আমার। এই মুখগুলোকে আমরা চিনি, শুধু সেদিন স্পটে আমরা যেতে পারিনি বলে, মানে সেই সময় হয়তো আমরা সেই যখন ঘটনাটা ঘটেছিল আমরা যেতে পারিনি বলে, যদি আমরা যেতে পারতাম এগুলোকে ঘাত ধাক্কা দিয়ে কীভাবে বার করতে হয় এটা আমরা জানি। ওই দালাল কিছু আছে যারা ওর পয়সায় ওর থেকে পয়সা নিয়ে গায়ে হাত দেওয়ার জন্য কোর্টে আসে। মানুষগুলো এগুলো আইনজীবীর পর্যায়েই পড়ে না, যারা হাইকোর্টে এসে কোর্টে এসে গায়ে হাত দেয়, এদেরকে চিহ্নিত করা দরকার। এবং যদি আপনারা সেই আইনজীবীগুলোর ছবি তুলে থাকেন, সেগুলো ছবিগুলো বাজারে ছেড়ে দেবেন, তার আইনি যা প্রক্রিয়া হবে সে আমরা বুঝে নেব। এদের মানুষের কাছে চিহ্নিত হওয়া দরকার। আপনারা যদি সেই সব আইনজীবীদের ছবি তুলে থাকেন যারা দাঁড়িয়ে একজন সাংবাদিককে নিগ্রহ করছে, সেই ছবিগুলো আপনারা বাজারে ছেড়ে দিন। আমি বলছি তার আইনি যা হেল্প লাগবে আমরা করব। এটা কি সম্ভব হতে পারে নাকি? দিনের পর দিন আইনজীবীদের গায়ে হাত দেবো, কোর্টে যেতে গেলে কোর্টে ঢুকতে দেবো না, বিচারপতির বাড়িতে পোস্টার মেরে দেবো, এই কালচার কোথা থেকে আসছে?
ব্রিগেড চত্বরে যতদূর দেখা যায় বিভিন্ন ধরনের সাংবাদিক, স্যাটেলাইট থেকে শুরু করে পোর্টাল, সমস্ত ধরনের সাংবাদিকরা থাকে এবং সাথে থাকে হচ্ছে আইনজীবীরাও থাকে সেখানে, কিন্তু প্রচণ্ড পরিমাণে পুলিশ থাকে। তাহলে কালকে যখন ঘটনাটি ঘটছিল তখন পুলিশ কোথায় ছিল? কোনো রকম ব্যবস্থা আদৌ কি নিয়েছে?
আরে
নিলে তাহলে এই ঘটনাটা ঘটলো কি করে?
আরে পুলিশ তো তৃণমূল কংগ্রেস পার্টি করে, তো তৃণমূল পুলিশ, এরা কি করে ব্যবস্থা নেবে? পুলিশ যখন ব্যবস্থা নিতে পারবে না তখন মানুষকে ব্যবস্থা নিতে হবে। আমাদের কাছে কালকের ঘটনাটা আমরা শুনিনি, বা মানে কালকে যখন ঘটনাটা ঘটেছে সেই সময় খবরটা হয়তো পাইনি, নইলে ব্যবস্থা আমরাই নিতাম, আমরাই যেতাম, আমরা ভয় পাই না কোনো কিছুতে। আমরা তো কাউকে গিয়ে কোনোদিন হেনস্থা করিনি বা কোনোদিন কাউকে কিছু বলি, তাই আমাদের ভয় ভয়ের তো কোনো জায়গা নেই, আমরা যেতাম। কিন্তু কালকে ঘটনাটা আমার মানে তখন যে মুহূর্তে ঘটেছে সেই মুহূর্তে আমাদের নলেজে ছিল না। কিন্তু এটা কলকাতা হাইকোর্টে এই ধরনের ঘটনা এর আগেও ঘটেছে, এটা ঘটে, এটা প্রথম ঘটনা সেটা নয়। সাংবাদিককে হেনস্থা বলুন, আইনজীবীকে হেনস্থা বলুন, বিচারপতিকে হেনস্থা বলুন, এই যে হেনস্থা বিষয়টা, কলকাতা হাইকোর্টের বিচারপতির বাড়িতে পোস্টার লাগিয়ে দিল, পুলিশ কি করছিল? ঘুমোচ্ছিল?
তাই এই যে ঘটনাগুলো, এগুলোর ওপর পুলিশের, তৃণমূল পুলিশটার ওপরে তো ডিপেন্ড করে কোনো লাভ নেই। লড়াই মানুষকে নিয়ে করতে হবে, সেই লড়াইয়ের জন্য আমরা সংঘবদ্ধভাবে আছি এবং এইটা আমরা ছাড়বো না। ইনসিডেন্টটা যে কজন আইনজীবী করেছেন আমরা জানি তারা প্রথমত আইনজীবী নন, তাদেরকে প্রয়োজন হলে যা ব্যবস্থা করার আমরা করব।
মুখ্যমন্ত্রী তো সেদিনকে দাঁড়িয়ে বলছিলেন যে বিরোধী দলের হাতে একেবারে বিচার ব্যবস্থা রয়েছে, সংবাদ মাধ্যম রয়েছে, সমস্ত কিছু তার হাতে রয়েছে। এটা কি তারই কোনো একটা রেশ বা ফলাফল বলা যেতে পারে?
বিরোধী দলের হাতে রয়েছে বিচার ব্যবস্থা, এটা মুখ্যমন্ত্রী বলেছেন।
হ্যাঁ, সংবাদ মাধ্যম, বিচার ব্যবস্থা সমস্ত কিছুই রয়েছে এবং ওই যে ভোট কাউন্টিং সমস্তটাই রয়েছে একেবারে বিরোধী দলের হাতে।
উনি তো এটা তো সুপ্রিম কোর্ট হাইকোর্টকে বলেছেন, ওনার তো কন্টেম্পট হওয়া উচিত ওনার। উনি শুনুন, উনি গণতন্ত্র বা মানে গণতন্ত্রটাকে মানেন না। আপনি সরকার চালাতে পারছেন না সেটা তো আপনার ওপরে। উনি গণতন্ত্র মানতে চান না, উনি যেটা বলবেন সেটা করতে চাইবেন, ওনার কথা কে মানবে? বাংলা থেকে যখন যাবেন তখন কিন্তু এগুলো আপনি আর এই পশ্চিমবাংলায় থাকতে পারবেন না, ক্ষমতা যেদিন যাবে। অতিরিক্ত বাড়াবাড়ি শুরু করেছেন, অতিরিক্ত।